হ্যালো বন্ধুরা, আমি রুজিনা চলে আসলাম আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আমি village style vlog থেকে বলছি। তো তোমাদের সবাইকে ধন্যবাদ এবং সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা শুরু করলাম, চলো। তো এইদিকে দেখতে পাচ্ছ গাছে থেকে আম পাড়ছি। হ্যাঁ, আমাদের এই আম গাছ বাগানের এই মাথায় একটা আম গাছ আছে। তো ওই আম গাছটায় প্রচুর আম ধরসাল, কিন্তু বানপানি চলে এলো, আম খাইতেই পারলাম না। বানপানি চলে এলো, আমগুলো খাইতেই পারলাম না, সব আম পানিতে ঢপঢপ করে পড়লো। তো এখানে একটা বুদ্ধি বানাইলাম, তো এইভাবে আম পাড়ার একটা লাঠি বানাই নিলাম, সঙ্গে একটা ব্যাগ ফিট করে দিলাম যাতে পানিতে ডুবে না যায়। যেহেতু পাকা আম পানিতে পড়লে তো ডুবে যায়, সেই জন্যই আর কি। তো ব্যাগটা বানাইতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আগে ভাগে বানাই নিয়েছিলাম, সেটা মনেও আসল না। তো আম পাড়তে চলে গেলাম, অথবা ধরো আমার এই তোমাকসি পানি আর কি, কেউ তো নামবে না, আম খাবে না। তো আমি আবার পানিটা খুব ভালোবাসি, পানিতে এনজয় করতে। তো চলে গেলাম পানিতে আম পাড়তে। তো আমটা পাড়া হয়ে গিয়ে দেখো টক টক হয়ে আম পাড়ছে, এগুলা পানিতে ঢপ ঢপ করে পড়ে যায়। তো আম খাবো না, তো আম খাইলাম। এদিকে দেখো কতগুলো আম পাইরে নিচ্ছি। আরেকটা কথা তোমাদেরকে বলছি, কালকে আমি একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম, হাঁসটা বেমার হলো, তো রান্না করলাম ধরে এনে জবাই করে। তো ওই ব্লগে তোমরা অনেকেই কমেন্ট করছিলা, কয়েক কয়েকজন আপু কমেন্ট করছো যে রান্না অনেক দারুণ হয়েছে, রিমাস কুকিং। তো thank you আপু তোমাদেরকে। স্টার বাংলা দারুণ রান্না, thank you so much. Rafiqul Islam nice cooking, thank you. Barman's kitchen thank, দারুণ হয়ে দারুণ, love love, thank you so much তোমাদের সবাইকে। তো চলো এদিকে আম ঠাম খেয়ে তোমার কিছু কাজ করে গা গোসল ধুয়ে আসছি। বাড়িতে আইসা দেখি এই যে আতিফ বাজার থেকে মাছ কিনে আনছে, সেগুলো এই যে উঠানে অল্প পানি ওইখানে সাইডে দিয়া খেলা শুরু করে দিছে। ও মাছ দেখলে পানি দেখলে আমার মতো আর কি, আমিও মাছ দেখলে পানি দেখলে নিজেকে হারিয়ে ফেলি, ঠিক ও আমার মতোই হয়েছে, মাছ দেখলে পানি দেখলে ও নিজেকে হারিয়ে ফেলে। তো এদিকে আমি মাছ কাটা শুরু করে দিলাম, আর ও একটা একটা করে মাছ আইনে এখানে দিতেছে, মাছ দিবে না বলছে আমি এগুলো পালবো, পাগারে ছেড়ে দিয়েছি। আমি বলছি না, এগুলো মরে গেছে, আর যা দু একটা তাজা আছে এগুলো মরে দেবো, দাও আমাকে কুটে ফেলি রান্দা ফেলি, দিব না। তো চাটু মারে মারে একটা করে আনতাছি আর কাটতাছি।
তো মাছ টাছ কুটবো, ভাবতেছি কি দিয়ে রান্না করব। তো ওই দেখছো এক একটা করে এনে দিতেছে। তো এদিকে হাঁসগুলো খাবার আইয়ে পড়ছে। এদিকে আমি তো মাছ কুটবার বসি, হাঁসে খাবার এসে তো হাতটা বন্ধ কি করি, মাছের কাইটা তোমার মাছের আঁশটাগুলা হাঁসিরে দিয়ে দিলাম, সুন্দর করে খাইতাছি। তো ওরা খেতে থাক, আমিও করতে থাকি। তো তোমরাও পাশে থাকো প্লিজ বন্ধুরা। আমি নতুন ইউটিউবার, তোমরা ভিডিওতে আসো, ভিডিও না দেখে স্কিপ করে চলে যেও না। হয়তো দু চার মিনিট সময় নেই, প্লিজ ভিডিওটা একটু দেখো। দুই মিনিটে থেকে তিন মিনিটে তো তোমাদের কিছু যাবে না। কষ্ট করে যদি ভিডিওতে ঢুকছো তাহলে একটু কিছু সময় দেখে তারপরে চলে যাও। আর পাশে থেকো, নতুন ভিডিও বানানোর জন্য আমার মনে একটু ফুর্তি লাগবো, তোমাদের উৎসাহে এগিয়ে যাব ভাবছি, পাশে থাকবে, আশা করছি তোমরা পাশে থাকবা। তো এটা এলোভেরা গাছ, এদিকে আতিকরে ভিডিও করতে দিছে, ও এলোভেরা গাছ দেখান শুরু করছে। যাই হোক, মাছ টাছ কুইঠা কমপ্লিট কইরা তো মাছ রান্না করব। এটা দেখছো কচুর ডাগ্গা, আমরা কই এটা কই দুধ কচুর ডাগ্গা। তো খুবই ভালোবাসি খাইতে, আমরা তিনজনে ফ্যামিলি দুধ কচুর ডাগ্গা। তো একটা ডাগ্গা কাটে নেই। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। তো ডাগ্গা কাইঠে নিয়ে চলে আসলাম। এদিকে বাঁচতিয়ে দেহ একদম সুন্দর করে দেখাইতেছে, বাগুন ফুল আইলো, ছোট্ট হইলো, বুট্ট হইলো। তো ডাগ্গা গুনা দেখো কত সুন্দর ডাগ্গা গুনা কাইঠে নিতাছি। আর এদিকে মাছটাও ধুই নেই, ভাবলাম যে একবারে উঠি এখান থেকে আর কি, যাই হোক। তো এবার কাঠা ছাটা হয়ে গেল, জঙ্গল জাবরা গুনে ফালিয়ে দিলাম, কলের পালে চলে গেলাম। চলে গেলে মাছ টাছ ভালো করে গইসা ধুয়ে টুয়ে নিলাম। রোজ কাজ কাজ, রোজ একই কাজ, কি করবো? তোমরা হয়তো ভাববা যে দেখো দিদি তো দিহি মাংস ঠাংস কোনো কিছুই বান খায় না। হ্যাঁ ঠিকই কইছো, মাংস ততটা একটা ভালোবাসি না, মাছটা ভালোবাসি। সবথেকে আমার প্রিয় খাবার হলো শাক সবজি, কচু লতি, এইসব দেখলে আমার জিভে জল চলে আসে, নিজেকে কন্ট্রোল করতে পারি না। লতি শাক কচুর মধ্যে মনে হয় নিজেকে হারিয়ে ফেলি, কি করুম উপায় নাই, সেই জন্য এইসবই রান্না করি। শাকটা মানে আমার ডেলি রুটিনে শাক না থাকলে আমার ভালোই লাগে না। শাকটা হইলো I love শাক, ভালোবাসি খুবই। যাই হোক, শিলনোটায় তোমার মরিচটা বাইটে নিলাম। যাই হোক, কাঁচা মরিচ দিয়ে বাটা সবজি খাওয়া শুরু করে দিছি, যেসব ফাঁকি ফুঁকি আর খাবো না, মানে যেসব বেমারে বাসা বাঁধতাছে। তো এগুলো চাল চাল ধুইয়া পানিটা এখানে ফেলাই নিলাম। এদিকে রাতও হয়ে গেছে। তো চারের থেকে পাঁচটা মাছ সুন্দর করে কষিয়ে পরের দিন যে রান্না করবো তার জন্য থুয়ে দিলাম। একবারে কি আর ব্যক্তি খাইয়ে থবো নাকি। এদিকে মশলাটা তেলের মধ্যে সুন্দর করে ভালো করে কষিয়ে রান্না বান্নাটা কমপ্লিট করে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। একলা একলা ভিডিও করা, ভিডিও বানান, tag, title, description, thumbnail, video edit, বাড়ির সমস্ত কাম কাজ, পয় পোলাহান লেখা পড়া, পড়ানো ঠাড়ানো, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, হুড়া হাপড়া ধুয়া পাকলা কুঠা বাচ্চা রান্দা বাড়া, ও মা গো, লাস্টে মনে হয় অজ্ঞান হয়ে পড়ে। এদিকে এত কষ্টের বড় ভিডিও বানাই, তাও তোমরা বন্ধুরা ভিডিও দেখো না, দেখো ঠিকই, যাও দুই চারজন দেখো, একটু কমেন্ট করেও কও না যে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। যদি কমেন্ট করো তাহলে মনে হলে কত ফুর্তি লাগে। আহারে যাই হোক, আমার কষ্টর সফল হয়তো কি জানি হবে বা স্বপ্ন দেখা শুরু করি তোমাদের কমেন্ট লাইকে। গতিকে তোমরা একটু লাইক কমেন্ট করো আর একটু পাশে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওগুলো দেখো। এদিকে রান্না বান্না চলতেছে, ভাবলাম যে তাহলে একটু ঘর ঠর একটু গুছাই নেই, ঝাড়ুও নাই, কি করুম, খাজলের ডাক দিয়ে ঝাড়ু বানিয়ে নিছি। যাই হোক, ঝাড়ু আছে নিচে, মানজার বিষয়ে হইতে পারি না নিচে, এই জন্য কই খাড়াই খাড়াই হোরা শুরু করলাম। মরিচ টরিচ বাজার থেকে আনছে, এগুলো বুঠায় না তুলে, যেহেতু শ্রীলঙ্কায় এই যে বারিশ সকালের মরিচ পয়সা জায়গা, তো সুন্দর করে মরিচটি বাইসে বুঠাইয়ে পচা দিয়ে আলাদা করলাম, ভালো দিয়ে আলাদা করলাম, আলাদা কইরা সুন্দর করে থুয়ে দিলাম। তো শাকটা তো রুটিনে থাকতেই হবে, একটু আগে কইলাম, সেই জন্য মিষ্টি কুমড়া কেন জন্য কও, আমি কই যে বিলাতি আমরা। তো বিলাতি শাক গুনে আনলাম, শুটকি মাছ দিয়ে রান্না করতেছি। হলুদ লাগাইলাম না, একটু সামান্য পরিমাণে হলুদ লাগাইছি। শাকটা একটু কাঁচা কাঁচা বা শাকের কালারটা থাকলে বেশি আমার টেস্টি লাগে। এই যে আমার গাছ হলো বিটার গ্রাট উস্তা গাছ, কেরলা তার মানে, আবার মরিচ গাছ, সব গাছে একটু একটু আছে আর কি। যাই হোক, থালাবাটি ধুইয়ে গুছিয়ে ঠুসিয়ে রেখে দিব এইবার। তো তোমাদের সবাইকে আবারও নতুন নতুনভাবে ধন্যবাদ, thank you so much. তো ভাবলাম রাতে কিছু খাওয়া দাওয়া করে নই, এদিকে তো খালি কাজই করবো কাজই করবো, খাবো না নাকি। সবজিটা হয়ে গেছে, কাঁচামরিচের সবজি যেহেতু এই কালার, আবার হলুদের তরকারি তো লাল হলো না, হ্যাঁ লাল হবে না, এই কালারই হবে, কিন্তু টেস্ট অনেক হবে। বাটা মরিচের টেস্ট যারা খাইছো সবজি তারাই বুঝবা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট শুরু করে দিলাম। খাইয়ে দিয়ে আর কি করব, বেশি কিছু করব না, তাও অনেক কিছু আছে। এখন রাত বাজে তোমার নটা আর কি। কি সুন্দর করে খাইতাছি দেখছো, আমার মুখে আল্লাহ এত স্বাদ দিছে, মানে পৃথিবীতে যত খারাপ রান্ধনি গে, যতই খারাপ রান্না রান্ধুক, আমার কাছে কিন্তু রান্না খারাপ হয় না কোনো দিনও। আজ পর্যন্ত আমার কাছে এমন মনে হয় নাই যে আমার এই বস্তুটা স্বাদ লাগে না, এমন আমার মনে হয় নাই। এমন কোনো কাম নাই যে এটা আমি করুম না, থাকতে পারুম না, এই পারি না তো কি হয়েছে, চেষ্টা করলে কি জানি পারুমি।
খাওয়াতেও আমার না নাই, কাজেতেও আমার না না নাই। যাই হোক, এবার চলে আসলাম তোমার ভিএন অ্যাপ, এটা দিয়ে আমি ভিডিও এডিট করি। তো এটা ওপেন করলাম, প্রায় তখন তোমার সাড়ে নটা বাজে। তো এখান থেকে ভিডিও এডিট করবো ধরো এক ঘন্টার সময় বা আধা হাত যাই হোক আর কি, আধা ঘন্টা এক ঘন্টার যত সময় লাগে ভিডিওটা এডিট করে তারপরে শুয়ে পড়বো। আবার সকালবেলা উঠে কাজ শুরু করে দিব। আবার এদিকে ভিডিও টেক থাম্বনেল ডিসক্রিপশন এইসবের কাজ কিছু করে নেবো, ভিডিওটা আপলোড করে নেবো, আবার স্কুলে জানাবো, আবার স্কুল থেকে আসা নেবো, রান্না বাড়া হুড়া হাপটা, যাই হোক আর কিছু বললাম না। তো ভিডিও এডিট করা শুরু করে দিলাম, কইরা তারপরে এই যে এবার রাত বাজে তোমার দশটা কয় দিনই, যাই হোক দেখাই দিলাম না, হয়ে বললাম। তো গুড নাইট, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবো। তো তোমরা পাশে থাকবে। Thank you so much so much, thank you thank you. আর ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট আর একটু লাইক একটু সাবস্ক্রাইব করো। যাই হোক অত বারবার কমো না, তোমরা একটা লাইক আমরা ভিডিও বানানোর উৎসাহ জাগে।